তুমি এই কথাতে কষ্ট পাচ্ছ কেন? এটাই তো সে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, এইসব ডিস্ট্রিক্টে ভাইয়েরা বোনকে জমি দেয় না। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি তার মধ্যে নাকি? আমি সেটা বলিনি। আর আমার শ্বশুর এদিকে খুব সতর্ক। আমি বলেছি, এই ছেলে তোমাকে বলেছি, তোমার বাপ তোমার দাদা মারা গেছে 15 শতক জমি রেখে, তোমার বাপ নিবে 10 শতক আর তোমার ফুফু নিবে 5 শতক। হ্যাঁ ঠিক, তো তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকেলে, এইটুকু যদি প্রমাণ হয়ে যায় আমি বক্তব্য দেব না। বুঝতে পারোনি কথা? তোমার বাপ জমি দিল না সেটা তো বহু দূরের কথা, তোমার বাপকে যদি আমি কুকুর সিরগাল প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না। তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো, তোমার বাপ নিজে তোমার শ্বশুর কাছ থেকে টাকা নিয়েছে। ভিক্ষা করার জায়গা পান না, মহিমাগঞ্জ স্টেশন কাছে আছে, বাপ বেটা দুইজন মিলে ভিক্ষা চাইবেন, মানুষ ভিক্ষা দিবে। খারাপ লাগে, তিতে লাগে, তিতে লাগে কেন? ভিক্ষা করে খান। এইভাবে বাপ বেটা হাত পাতবেন যে এই ছেলে তোমরা বাপের দিকে দেখো, মুখখান কালো হয়ে আছে। 24 ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে। 24 ঘন্টার মধ্যে আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে। ফার্নিচার, কাপড় চোপড়, চেয়ার টেবিল ভিক্ষা করে করবা। শ্বশুর টাকা নিয়ে ফার্নিচার করেছে কেন? কাপুরুষ, কাজ করে খাবা। আমি ভিক্ষা করে খেতে বলিনি, তবে ভিক্ষা করা যায়, কাজ করে খাবা। মানুষের বাড়িতে কাজ করে ফার্নিচার তৈরি করবা, শ্বশুর বাড়িতে না কেন? কেন তোমার শ্বশুর তোমাকে দিতে হবে, দিবে? আব্দুর রাজ্জাক সাহেব, আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে। তোমার শ্বশুর খুশি হয়ে ফকিরকে ফার্নিচার দেখতে দেখি। তোমার শ্বশুর ফকির আসলে বলে মাফ করো। এখনই তুমি পরীক্ষা করে দেখো, তোমার শ্বশুরের পিছে পিছে হাঁটো, একজন ফকির আসলে তোমার শ্বশুর বলবে মাফ করো, আর তোমাকে ফার্নিচার এমনি দিয়ে দিলে খুশি হয়ে। বাপ বেটা ভিক্ষা করে খাবা। আমি ভিক্ষা করে খেতে বলিনি। আমি বলেছি চকলেটের ব্যবসা করো, লোন নেওয়া লাগবে না। আমি বলেছি কলার ব্যবসা করো, লোন নেওয়া লাগবে না। আমি বলেছি কাপড়ের ব্যবসা করো, লোন নেওয়া লাগবে না। আর ধনী হতে প্রায় 30 বছর সময় লাগবে। একদিনই তুমি কলিকাতায় হিরোইন কিনলে আর ঢাকায় বিক্রি করবে, বড়লোক হয়ে যাবে, এমন ব্যবসা জায়েজ নয়। সাথে সাথে জীবনে আল্লাহর নবী কোনো একদিন সালাম ফিরেছেন এ দোয়া পড়েননি, এটা ঘটেনি। প্রত্যেক দিন সালাম ফেরার পূর্বে, প্রত্যেক সলাতে সালাম ফেরার পূর্বে তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরে, আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের ফিতনা, তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফিতনা হতে। ওয়া আউযু বিকা মিনাল মাসামাল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে। ঋণ নিয়ে জমি কিনবেন না, ঋণ নিয়ে বাড়ি করবেন না, ঋণ নিয়ে ব্যবসা করবেন না। ছেলেমেয়ের আহারের জন্য ঋণ জায়েজ, তবে ঋণ থাকলে জানাজাই হবে না, জানাজাই বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার জন্য এসেছেন, এই এ লোকের ঋণ আছে? জি, তাহলে আমি গেলাম, তোমরা থাকো, আমি চলে গেলাম। আচ্ছা আল্লাহ রাসূল আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। তোমরা আচ্ছা ঠিক আছে। তখন তিনি জানাজা পড়ালেন। ঋণ আছে যার, জানাজা নেই তার। লোন নিয়ে ব্যবসা করবেন কেন? লোন নিয়ে গাড়ি বাড়ি করবেন কেন? ভুল হিসাব। ব্যাংকে চাকরি করছেন সেটা তো এক অপরাধ, আবার লোন নিয়েছেন আর এক অপরাধ। এত কিছু অপরাধ করে কবরে চলে গেলেন, বউ আর বেটা আর বেটি তো খুশিতে বাড়িতে আছে। হিসাব তো আপনি করতে পারেননি, কবর তো আপনি বুঝতে পারছেন না। কবর যত কঠিন, কেয়ামতের মাঠ তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বোঝায় আপনাকে জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এই আন্তর্জাতিক ফুটবল খেলা যাতে মানুষ রাত রাত বসে আছে, সারা পৃথিবী জুড়ে যত টিভি চলছে এতে কত খরচ আছে। সারা পৃথিবী জুড়ে মানুষ মোবাইল ব্যবহার করছে, এতে কত খরচ আছে। দিন রাত হইচই করছে। সব মিলে বলো তো দেখি এইটা জায়েজ কিনা? এইটা যদি জুয়া না হয় তাহলে আসলে জুয়া কোনটা? এইটা যদি হারাম না হয় তাহলে হারাম কোনটা? আমি এর হারামের দিকে লক্ষ্য করে বলেছি। কথার কথা, একদিকে আছেন জিবরাইল আলাইহিস সালাম আর একদিকে আছেন মেকাল আলাইহিস সালাম, দুইজন মিলে খেলাচ্ছেন কাবা ঘরের মাঠে। এই জুয়া তবু হারাম। বুঝাতে পারিনি কথা? মানে এই খেলা যদি ফেরেশতা দিয়ে চলে তবুও হারাম। এর চেয়ে জঘন্য নীতির, চরিত্রহীনতা, অর্থ পয়সা খরচের হিসাব করা যায় না। এই ছেলে, তোমার মাথার চুল চতুর্দিক খাটা আছে, উপরে একটু ছাতা রেখেছো, এটা কেন? এটা কার চরিত্র? তুমি কখন ইহুদি হয়ে গেলে? ইহুদির চরিত্র গ্রহণ করেছ? আসলে তুমি কি ইহুদিকে চিনো? আসলে তুমি কি খ্রিস্টানকে জানো? এক মিনিট, ইহুদি খ্রিস্টানের ব্যাপারে এক মিনিট বলার পূর্বে তোমাকে দুটো কথা বলে রাখে, মনে রেখো। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, কাজকর্মে চরিত্রে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, হুবহু মিশে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মতের চরিত্র খারাপ হয়ে যাবে, কর্মের লেনদেনে কৃষ্টি কালচারে ইহুদি খ্রিস্টানদের মতো ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান। বুখারী মুসলিম। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে খারাপ চাল চলনে মিশে যাবে। ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে তো ওদের মতো হওয়াতে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। সব বুখারী মুসলিমের হাদিস। এসব কথার বিবেচনা কি আছে আপনার কাছে? কি বিবেচনা আছে? এবার চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। পৃথিবীর মানুষ তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। এই বোকা ছেলে, তুমি কি জানো ব্রাজিল মুসলমান না ইহুদি খ্রিস্টান? তুমি কি জানো আর্জেন্টিনা ইহুদি খ্রিস্টান না মুসলমান? তুমি তো মাথার চুল উপরে রেখেছো, সব চেঁচে দিয়েছ। তুমি তো তার একটা জার্সি পরেছ, তুমি তো ব্রাজিলের পতাকা মোটরসাইকেলের সামনে রেখেছ। ওরা বলেছে মোহাম্মদ হলো ভুয়া নবী। তখন আল্লাহ বলছেন, লান্তার জানকার ইহুদান নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম। মুহাম্মদ কিয়ামত পর্যন্ত আপনাকে কোনোদিন ইহুদি মানবে না, কোনোদিন খ্রিস্টান মানবে না, কোনোদিন ইহুদি মানবে না, কোনোদিন খ্রিস্টান মানবে না। আপনি নিজে ইহুদি হয়ে যান তাহলে ওরা খুশি, আপনি নিজে খ্রিস্টান হয়ে যান তাহলে ওরা খুশি। তখন আল্লাহ তাকে শিখিয়ে দিলেন, আপনি প্রত্যেক সলাতে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা পৃথিবীর মানুষ সবাই মুসলমান বলুক কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ সঠিক পথ দেখাও, অভিশপ্ত ইহুদিদের পথ দেখায়ও না। আল্লাহ সঠিক পথ দেখাও, অভিশপ্ত ইহুদিদের পথ দেখায়ও না। ওয়ালাদ-দাল্লিন, ভ্রান্ত খ্রিস্টানের পথ দেখায়ও না। আল্লাহ ভ্রান্ত খ্রিস্টানের পথ দেখায়ও না। তুমি দিন রাত সূরা ফাতিহাতে এইভাবে বলো। আরেকটু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন জনগণ মুহররমের 10 তারিখে সিয়াম থাকে। তিনি জিজ্ঞাসা করলেন, মদিনার জনগণ মুহররমের 10 তারিখে রোজা থাকো কেন?
তখন জনগণ বলল, আরে আপনি জানেন না মহরমের 10 তারিখ অনেক বড় দিন, মহরমের 10 তারিখ অনেক বড় দিন। এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন, এই দিনে আল্লাহ মুসাকে বাঁচিয়ে দিয়েছেন, এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন, এই দিনে আল্লাহ মুসাকে বাঁচিয়ে দিয়েছেন। সেই জন্য তো আমরা মহরমের 10 তারিখে রোজা থাকি, শুকরিয়া আদায়ের জন্য। আল্লাহ কত বড় কাজ করেছ, ফেরাউনকে ডুবিয়ে দিয়েছ, মুসাকে বাঁচিয়ে দিয়েছ, কি দিয়ে শুকরিয়া আদায় করব? মহরমের 10 তারিখের রোজা থেকে তোমার শুকরিয়া আদায় করছি, তাই তো আমরা শুকরিয়া আদায় করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে বলো কি, শুকরিয়া আদায়ের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হক রাখি, আমিও রাখবো, চলো আমিও মহরমের 10 তারিখে সিয়াম থাকবো। সাহাবীগণ আপনারাও রাখেন। বলার সাথে সাথে সাহাবীগণ খেপে বলছে, হ্যাঁ আমরা মহরমের 10 তারিখে সিয়াম থাকবো মানে? আপনি বলছেন দিন রাত তাদের বিরোধিতা করতে হবে, দিন রাত বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে। ইহুদি খ্রিস্টান মহরমের 10 তারিখে বড়দিন মনে করে, আমরা কেন সেদিনে সিয়াম থাকবো? কেন থাকবো? থাকবো না। তখন আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো, সামনে বছর যদি বেঁচে থাকি তাহলে মহরমের 10 তারিখ ও 9 তারিখও সিয়াম থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া। এই জন্য মহরমের দুইটা সিয়াম, একদিন হলো বিরোধিতা আর একদিন হলো শুকরিয়া। এই ছেলে, এই বলো তোমার মাথায় বড় চুল কেন, চতুর্দিক চাঁচা আছে কেন? এই ছেলে তোমার মোটর সাইকেলে ব্রাজিলের পতাকা কেন? তুমি চিনতে পারোনি ব্রাজিল আর্জেন্টিনা যদি তোমাকে পাই তাহলে 3-4 বালতি গু তুলে তোমার মাথায় চাপিয়ে দিবে, আর পাশে বলে মারবে 5-7 লাথি। কেন? তোমার নবীকে বলেছে ভুয়া নবী, তো তোমাকে কি বলতে পারে? তোমাকে চুমা দিয়ে উঠিয়ে নিবে? সারা পৃথিবীর বাঙালি যারা যেখানে আছে, শুধু একটু তুমি হিসাব করে দেখো, লন্ডন, আমেরিকায়, অস্ট্রেলিয়ায় যারা আছে, চীন, জাপানে, কানাডায় যারা আছে, আর্জেন্টিনায় যারা আছে, এরা বাঙালি, প্রায় বাঙালি গুসাপ করে। তারপরে সন্ধ্যার সময় লাথি মারে দুটা। তুমি খোঁজ নিয়ে দেখো, এদেরকে বিদায় করে যখন এই জায়গা থেকে ওই জায়গায় বসতে বলে তখন লাথি দিয়ে বলে, পা দিয়ে লাথি মারে দেয়, তখন ওখানে দেখাই ওখানে যে বস। আমার এগুলো বাস্তব চোখের সামনে, দেশের পৃথিবীর বিভিন্ন দেশে আমি যাই, এগুলো আমার চোখে আছে, বাস্তব আছে। 8টা বেজে গেছে, 8টায় কাজ শুরু হবে, তখন আরবিরাও ওই ভাতে থুথু মারে, থু থু, এভাবে ভাতে থুথু মারে, আর মুখে বলে হারাম, আর পাছার উপরে লাথি মারে। তুমি জিজ্ঞাসা করে দেখো কর্মচারী যারা, তাদেরকে, তুমি আর্জেন্টিনা পতায় রেখেছো মোটর সাইকেলে মানে? এই ছেলে, কেন রেখেছো, তোমার মাথায় চুল এমন কেন? আমি এখন বললাম তোমার মা নাই সেজন্য। আমার মা নাই মানে আমার মা এখানে বসে আছে না, বলে হিসাব তোমার মা নেই, এটা তোমার মা নয়, এটা তোমার খালা, নইলে তোমার এটা সৎ মা। যদি মাই হয় তাহলে তোমার প্যান্টটা টাকানো নিচে কেন? তাহলে তোমার মাথায় ছাতা চুল কেন? তাহলে তোমার দাড়ি চাঁচা কেন? তাহলে তোমার ওই মোটর সাইকেলে আর্জেন্টিনার পতাকা কেন? তোমার মা নেই এ কথাই ঠিক। আগে বক্তব্য সূচনাতেই তোমার মা নেই এটা আগে প্রমাণ করবো, তারপরে কোনো কথা। এক খেয়ালে চেয়ে থাকো, তোমার মা নেই এটা আগে প্রমাণ করবো, তারপরে কোনো কথা। যাকে তুমি মা বলেছো সে তোমার খালা, নইলে তোমার সৎ মা। ভুল বুঝেছো তুমি মা কাকে বলে, এটা তুমি বুঝতে পারোনি। এক মিনিট, জাবের বলছেন আমরা রাসূলের সাথে যুদ্ধ করে বাহির থেকে আসলাম, এখন মদিনায় ঢুকবো। তাহলে রাসূল বলছেন এই থামো, রাতে এখানে থাকবো, সকালে মদিনায় ঢুকবো। আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। এইটুকু বলতে আল্লাহ রাসূল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছ, বিকরা নাম সাইয়েবা, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? ও তুমি নতুন বিবাহ করেছ, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তখন আমি বললাম সাইয়েবা, তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। ওর আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তখন তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রম তুলয় বহ তুলয় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। যাক, এই পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এবার জাবের কি বলছেন দেখেন, এই চলে, এবার তোমার মা আছে কিনা প্রমাণ হবে। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছজন মেয়ে রেখে, আমার ছজন বোন আছে। আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছজন মেয়ে রেখে, আমার ছজন বোন আছে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এই চারটা তোমার মায়ের জন্য জরুরি। তোমার মা তো এখানে বসে আছে, তো কিছু বুঝবে না, আর একজনের সাথে গল্প করছে, ঢং ঢং করে এসেছে, আবার ঢং ঢং করে চলে যাবে। আর একজন যদি আপনার গায়ের উপরে চলে যায় তবে মুখ খুলবেন না। আর আপনি বলে নিয়ে আসতে পারেননি যে আব্দুর রাজ্জাক সাহেব আসছেন, দেখো, গেলে চুপ থাকিও, আর নাহলে যায় না, সেটাই ভালো। মাঠে আমাকে অপমান করো না।
এই দিনের জন্য মোজাম্মেলকে 3 বছর থেকে ঘুরতে হচ্ছে, 3 বছর থেকে। আমি এই বাড়ির মানুষ সে কথাই ঠিক, আমি নসিরের পাড়ার মানুষ সে কথাই ঠিক, আমি গোবিন্দগঞ্জের মানুষ সে কথাই ঠিক, আমি জান্নাতপুরের মানুষ সে কথাই ঠিক, আমি বাইশপুরের মানুষ সে কথাই ঠিক। এর পরেও একটা দিন বের করা এত কষ্টকর, 4 বছর পার হয় একদিন ঠিক করতে। আমি আপনার সাথে সরিষা সমপরিমাণ দূরত্ব রাখতে চাইনি, আপনাকে আমি অনেক ভালোবাসি। গোবিন্দগঞ্জের মানুষকে আমি অনেক ভালোবাসি, গোবিন্দগঞ্জের সাথে তারা সবকিছু জড়িয়ে আছে। আমার বাচ্চারা গোবিন্দগঞ্জের ভাষাতে কথা বলে, অবাক, তুই যাবু রে, তুই খাবো, এইভাবে বলে। আব্দুল্লাহ আব্দুর রহমান আরব সারা দুনিয়াতে তারা কোথায় সৌদি আরব, কোথায় কানাডা, আর কোথায় মিশর। ওরা 4 ভাই বোন, আব্দুল্লাহ কানাডায় না এতে লন্ডনে, মদিনা থেকে চলে গেছে। আব্দুর রহমান আব্দুল্লাহ জিদ্দে সৌদি, আর আব্দুর রহিম মিশর আজহার, আর একটা বোন মারিয়াম ও কিং রিয়াদ বিশ্ববিদ্যালয় সৌদি আরব। ওরা সবাই বাইরে, কিন্তু একসাথে কথা বললে কি করছো এখন, যাবো খাবো এনা, এইভাবে ভাষা বলে। তখন আমি বলছি, আব্বু তোমরা তো আছো রাজশাহীতে, তো কথা যে গোবিন্দগঞ্জ গাইবান্ধার আব্বু, বলে এটা মিঠা লাগে, এখানে বড় হয়েছে নানা নানির কাছে সব। তাহলে আমি অন্তর থেকে আহাল পরিবার নিয়ে সবাই মিলে গোবিন্দগঞ্জের সাথে জড়িত। গোবিন্দগঞ্জে বক্তব্য হবে না আমার, কার হবে এই মাটির ওপরে? এটা আমার আফসোস, শত আফসোস। জাতির কাছে আমার এই দুঃখ থাকছে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। যে একদিনের কথা নয়, 32 বছর থেকে এই কথা বলে আসছি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এই পদক্ষেপ কোনোদিন নিইনি। জাঙ্গালিয়াতে আসরের সলাত আদায় করেছি, জাঙ্গালি না গ্রামের নাম। তো আমাকে বলছে হাত তুলে দোয়া করেন, তো আমি চুপ আছি। আমাকে বলছে করবেন না তো আপনি আগে গেলেন কেন? তখন আমি বলছি, আমি কি আপনার বাড়ির কাজের মানুষ? আমি কি আপনার বাড়িতে কাজ করে খাই যেভাবে বলতে হবে? কোনোদিন আমাকে কেউ পরিস্থিতিতে দমাতে পারেনি। আমার জীবনে কোনোদিন সেক্রেটারি, সভাপতি, মসজিদের সভাপতিকে হিসাব করে কথা বলা লাগেনি। এরকম পজিশন আল্লাহ আমাকে নিয়ে যায়নি। আমি কোথাও মসজিদে খুতবা দিলে 5000 টাকা দেয়, আমার মসজিদে কেউ যদি খুতবা দেয় তাহলে আমি তাকে বিমানে নিয়ে আসি আর যাতার সময় 10,000 টাকা দিই। আল্লাহ আমাকে এইভাবে রেখেছে।